শেখ হাসিনা পদত্যাগ করেছে এটা কাগজটা দেখছেন তো দাবি করছেন না কেন চুপকে দেখো বসে আছে কেন ক্ষমতা গণ অভ্যুত্থান কথাটার মানে হলো জনগণ যখন উত্থিত হয় জনগণ যখন দাঁড়ায় তখন তাকে দৃশ্যমান দেখা যায় এর আগে জনগণ কিন্তু দেখা যায় না কি সে কী জন্য দাঁড়িয়েছে সে একটা ফ্যাশিস্ট শক্তিকে উৎখাত করতে যায় এবং উৎখাতের মধ্য দিয়ে সেটা নতুন ব্যবস্থা করতে যায় তরুণদের ভাষায় সেটা হলো নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ গঠন করতে হবে এটা কি করে গঠন করব আসল আপনাকে জিজ্ঞাসা করি কী করে নতুন বাংলাদেশ গঠন করবেন কোন ধারণা আছে কী করে করবেন বুঝলাম তত্ত্ব বললেন করবেন কি করে তার সকাল থেকে উঠে আমরা আলোচনা করতে পারতাম যে আমরা পরাজিত হয়েছি যেহেতু আমাদের অজ্ঞতার সুযোগ নিয়ে আমরা যেহেতু রাষ্ট্র বুঝি না আমরা রাজনীতি বুঝি না আমরা আইন বুঝি না অথচ আমরা এই বসে আছে কলে বুঝি না বুঝি না বলে আজকে সত্য কিন্তু প্রতিবিপ্লব ঘটিয়েছে সংবিধানের নামে আইনের নামে আপনি বুঝতে পারবেন আপনার ঘর থেকে আপনার সম্পদ যেটা আপনি জয় করেছিলেন যেটা আপনি জয় করেছিলেন যার জন্য সাব্বির হাসান মনি শহীদ হয়েছে আপনার কাছে তারা নিয়ে চলে গেছে এখন ক্ষমতায় কারা আছে তারা আপনি আপনি নেই তারা ক্ষমতা আছে সেনাবাহিনী এবার বসে বসে তান করে মুক্তিরও মন্দিরের সোপান্তরে কানটা করে আখারে কান্না কেটে করে এইভাবে তো রাজনীতি হয় না তরুণী তো রাজনীতি শিখতে হয় বুঝতে হবে রাজনীতি তাহলে কেন এটা সাংবিধানিক বিপ্লব সেটা হল এই যে জনগণ যখন উত্থিত হয় জনগণ যখন উত্থিত হয় দাঁড়ায় তখন এটাকেই বলে গণতন্ত্র বুঝলাম জনগণ দাঁড়িয়েছে তাকে দৃশ্যমান গণ উত্থানের মধ্যে সে রাস্তায় নিয়ে এসছে আগে চাকে রাস্তায় দেখা যায়নি এখন সে ঐক্যবদ্ধ তার একটা সামষ্টিক ইচ্ছা এখন দেখতে পাচ্ছে সামনে পরিষ্কার সামনে সেই কিন্তু দাঁড়িয়ে যখন গেছে তাকে যখন দেখা যাচ্ছে এইটাকেই গণতন্ত্র বলে এটাকেই গণতন্ত্র এই যে গণতন্ত্র এর আইনি নাম কি এর আইনভৌমত্ব জনগণের পরম অভিব্যক্তি যে কোন আপনারা পড়েন না কাকে বলে বহু রকম কেচ্ছা গান আর এদিকে ওদিকে কিছু বলেন না কথা সেনাবাহিনী আপনাদের ঠাকুর আপনারা লোকেই বলবে এই পোলাম প্যান্ডদের জন্য দেশের এই দুশা বলবে না বলবে কিনা বলবে তাহলে আপনার সজাগ হচ্ছেন না তাহলে তো আলোচনা করতে হবে সারা দিন আলোচনা করতে হবে যে কী করে আমরা যেটা আমরা পরাজিত হয়েছি করতে পারি নাই এটাকে আমরা কী করে পূর্ণ করব এটাই তো আলোচনা বিষয় আলোচনা করতে হলে প্রথম আমাদের চিন্তার যে বিভ্রান্তি আমাদের চিন্তার মধ্যে এইসব দোষ সেই দোষগুলো কাটাতে হবে ঠিক আছে সমস্যাটা কি হয়েছে সমস্যাটা হচ্ছে হাজির রেখেছে সংবিধানের মধ্যে শেখ হাসিনার সংবিধানের মধ্যে এই রাষ্ট্রটা হাজির ছিল এখন আপনি গণ করার পরে কি করেছে আপনি সেই সংবিধানের যিনি ফ্যাশিস্ট প্রেসিডেন্ট শেখ হাসিনা দ্বারা নিয়োজিত তার কাছে তাকে শপথ নিয়েছেন তারা বলেছেন আমি শেখ হাসিনার সংবিধান উদ্ধার রাখবো বলছেন আপনি দেখেন কি বলেছে আমি শেখ হাসিনার প্রণীত সংবিধান আমি রক্ষা করিব আপনাকে করতে দিয়েছেন তখন প্রতিবাদ করেন না কেন আমি একটা প্রতিবাদ করতে হয়েছি কেন তার মনে মুখে যেটা বলেন মুখে যেটা বলে মনে যেটা বলছেন এটা কি করে অর্জন করতে হবে তার প্রতি আপনাদের কোনো দৃষ্টি নেই আপনার এদিকে চলে যাচ্ছে পৃথিবীর কোথাও কোনো জায়গা উচ্চতর জায়গায় পৌঁছাতে পারেনি যখন সে ফোকাস দৃষ্টি নিবদ্ধ থাকে না সেনাপতির মতন যোদ্ধার মতন যে এইটা আমি জয় করবো আমি এই উৎখাত করবো শেখ হাসিনাকে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থাকে উৎখাত করবো বইটি পালিয়েছে আপনার বাহরে বসে ওদের ঠিকই করে দাবি করেছে আমি একদম এখন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতেছে ও ছেলে বলতেছে ও বলতেছে আপনারা কেউ শেখ হাসিনা পদত্যাগ করেছে এটা কাগজটা দেখছেন দাবি করছেন কেন চুপকে দেখাও নি বসে আছে ক্ষমতা কাগজটা দেখাও দেখি কোথায় পদত্যাগ করেছে আর যারা ওখানে আসে সেনা নাম প্রধান বলুন কি যারা ক্ষমতায় যেই থাকুক ব্যক্তির প্রতি আমার কোনো আক্রোশ নাই যারাই থাকে ক্ষমতায় ওদেরকে বলেন দেখেন কোথায় এইটা যদি আমরা না খেয়াল করি তাহলে কদিন পর্যন্ত যে কোনো মুহূর্তে চুপুর তার যে স্বাক্ষরের দ্বারা কিন্তু এই সরকার বাতিল হয়ে যাবে কেন উনি কিন্তু এখন প্রেসিডেন্ট আর বাকিরা তাঁর উপদেষ্টা প্রতিষ্ঠা করেন তিনি ইচ্ছে করলে কিন্তু কলামে হচ্ছে একদিনে ফেলে দিতে পারেন যখনই তিনি মনে করবেন যে এটা করার মাত্র শক্তি সমাজে আছে তিনি কিন্তু এটা করে দিতে পারেন এবং তার যে শক্তির যারা ভিত্তি তার যে শক্তির যারা ভিত্তি তার মধ্যে প্রথম হচ্ছে পুলিশ পুলিশে কি গেছে কাজে পুলিশের কাজে গেছে কাজে পাইনি আইন রক্ষা করতে পারবেন পুলিশ ছাড়া আচ্ছা পুলিশের কাছে কি অস্ত্র আছে কিছু অস্ত্র চুরি গেছে আর বহু অস্ত্র আছে এবং বহু অস্ত্র বাইরে থেকে আসছে এখন বলেন আর কয়টা ছেলেকে আর কয়টা মনেকে আপনারা এইভাবে উপহার দেন করবেন আমাকে বলেন বুঝে এই যে বিশ্বে করেন খালি কল্পনা ফান ওরা এটা তারা কী করবেন এটা কিছু করতে পারবেন ওরা যদি অস্ত্র নিয়ে বা নামে আপনাকে মনে করেন যে আপনাকে এবার আশ্চর্য রাখবে